বর্তমানে veo 3 তে ইমেজ অ্যাড করার অপশন দিয়েছে, তার মানে আপনি veo 3 দিয়ে যে কোনো ব্যক্তির ইমেজ অ্যাড করে সেটা দিয়ে আপনি ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে পারবেন, যে কোনো প্রোডাক্টের প্রমোশন করাতে পারবেন। দেখেন এখানে আমি যদি ভিডিওতে ক্লিক করি তাহলে এখানে একটা অ্যাড ইমেজ অপশন শো হচ্ছে, তার মানে এখানে আপনি যে কোনো ব্যক্তির ইমেজ নিয়ে আসতে পারবেন, সেটা আপনার হোক অথবা অন্য কোনো ব্যক্তির, নিয়ে আসার পর সেটা দিয়ে আপনি বিজ্ঞাপন ভিডিও তৈরি করে নিতে পারবেন। তবে এখানে যে কোনো ব্যক্তি বললে যে কোনো ব্যক্তি না, যেমন মনে করেন যে আপনি সাকিব আল হাসান ওনার ছবি নিয়ে এসে যদি আপনি ভিডিও তৈরি করতে চান, দেখবেন যে এদের প্রাইভেসি পলিসি যেটা আছে সে আপনাকে ভিডিও তৈরি করতে দিবে না। কেননা বড় বড় যারা সেলিব্রিটি আছে তাদের ইমেজ ইউজ করে আপনি চাইলে অনেক ধরনের বেটিং সাইট প্রমোশন করতে পারবেন। সো এক্ষেত্রে এটা আর কি বাধা আছে যে আপনি বড় বড় সেলিব্রিটির ইমেজ অ্যাড মানে ইউজ নাও করতে পারেন। আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন, বাট আমার মনে হয় আপনি ইউজ করতে পারবেন না। তো চলুন একেবারে সরাসরি দেখি যে এটা আপনারা কিভাবে কাজ করতে পারেন, কিভাবে ইমেজটা অ্যাড করা। এগুলো তো খুবই সহজ, তবুও যারা বিগিনার আছেন তাদের জন্য এটা কাজে দিবে। তো এখানে আমার কোনো ইমেজ না, আমি ফ্রি পিকে এসে যে কোনো একটা মডেলের ইমেজ আমি ইউজ করবো। ফ্রি পিক থেকে যেগুলো মডেল পাবেন আপনারা সেগুলো চাইলে ওগুলোতে ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজে। তো এখানে এসে আমি জাস্ট সার্চ করতেছি ওমেন। আচ্ছা, ওমেন লিখে সার্চ করলাম। এখান থেকে আমি ওরিয়েন্টেশন যেটা আছে এটা হরিজেন্টাল করে দিচ্ছি, যাতে করে আমি ওই সাইজের ইমেজগুলো আমি এখানে পেয়ে যাই। এখানে এসে আমি কোন ব্যক্তির ইমেজটা নিব, আচ্ছা এখান থেকে আমি এই ইমেজটা জাস্ট আপনাদের দেখানোর জন্য নিচ্ছি। এখান থেকে ডাউনলোড, ওকে, জাস্ট একটা ইমেজ নিলাম আপনাদের দেখানোর জন্য। এখন চলে আসবো veo 3 তে, মানে জেমিনাইতে। তো veo 3 চাইলে অনেকেই জানে না যে কোন কোন জায়গায় ইউজ করা যায়। আপনি চাইলে ফ্লো, মানে যেখানে মূলত veo 3টা লঞ্চ হয়েছে প্রথম, ফ্লোতে ইউজ করতে পারবেন অফিসিয়ালি। জেমিনি এআই তে এখন আমরা যেটাতে ইউজ করতেছি এটাতে ইউজ করতে পারবেন। আবার চাইলে ফ্রি পিকে ইউজ করতে পারবেন, বুঝতে পেরেছেন? তো অনেক ওয়ে আছে, তো এগুলো সবকিছু আমি দেখাবো পরবর্তীতে। তো এখন আমাদের দ্বিতীয় স্টেপ হলো একটা ভিপিএন কানেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে ভিপিএনটা ইউজ করবো হচ্ছে হটস্পট শিল্ড। এটা মূলত আপনি মোবাইল অথবা কম্পিউটার ইউজ করুন, এটা আপনাকে ইনস্টল করতে হবে। আর ইনস্টল করার পর এটা লগ ইন ছাড়াই খুব ভালো কাজ করে। আমি এটা ক্যানভা ওনার অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে কাজে ইউজ করি, খুব ভালো কাজ করে। তো এখানে দেখেন আমি লগ ইন করা ছাড়াই কিন্তু ইউজ করে ফেললাম। যে এখানে যদি আমি অ্যাকাউন্টে আসি, দেখেন এটা আমার কিন্তু সাইন ইন করাই নাই, সাইন ইন এর অপশন দিচ্ছে। ওকে, তো এটা আমি কানেক্ট করে নিলাম। নেওয়ার পর একটা জাস্ট রিফ্রেশ দিব আমি এখানে। আচ্ছা, তো রিফ্রেশটা দেওয়ার পর এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ইমেজ সিলেক্ট করার অপশন দিয়েছে যে turn photo into a video, photo থেকে ভিডিওতে কনভার্ট করার জন্য বলেছে। এখান থেকে আমি এই ফটোটা সিলেক্ট করে নিলাম। আর এখানে আমি একটা প্রম্পট আগে থেকে লিখে নিয়েছি ভিডিওটা শুরু করার আগে, যাতে করে সময় কম লাগে। যে এই যুবতী মেয়ে বাংলাদেশে একটা আমের বাগানে দাঁড়িয়ে আছে। আমি চাচ্ছি যে একটা প্রোডাক্ট নিয়ে অথবা প্রমোশনাল ভিডিও, যেমন তোমার একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে আপনাদের দেখাতে। আমের বাগানে গাছে, আচ্ছা এখানে গাছে হয়ে গেছে, আমি ভয়েস দিয়ে টাইপিং করি তো যার কারণে অনেক সময় ভুল হতে পারে। আমি এখানে লিখে দিচ্ছি গাছে গাছে, আমের গাছে কাঁচা এবং পাকা আম ধরে আছে। এই মেয়েটি ম্যাঙ্গো জুসের বোতল অথবা আমের জুসের বোতল মুখে নিয়ে চুমুক দিল, তারপর বোতলটি সামনে দেখিয়ে হাসি মুখে বলছে, এই আমের জুস আসলেই অসাধারণ, আপনি খেতে চাইলে সরাসরি চলে আসুন। এখানে আসবেন লেখা আছে, আমি এখানে লিখে দিচ্ছি আসুন আমাদের বাগানে। এই কথাটি অবশ্যই সে বাংলা ভাষায় বলবে। আচ্ছা, তারপর আছে তার ডান পাশের কোথাও থাকবে হালকা সোজা। আচ্ছা, কোথায় হবে না, এখানে কোনায় হবে। আমি এখানে লিখে দিচ্ছি কোনায়, কোনায় থাকবে। আচ্ছা ঠিক আছে। এখন দেখি যে কি কেমন আসলে ভিডিওটা তৈরি করে দেয়। আমি জানি না যে খুব ভালো পাওয়া যাবে কিনা। তো এখান থেকে আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম এবং আপনারা তো জানেন যে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হয় আর কি। 2 মিনিট না হলেও আপনারা 1 মিনিট ওয়েট করতে হবে। আচ্ছা, এখানে দেখুন আমি যে ভিডিওটা তৈরি করতে দিয়েছি সে কিন্তু তৈরি করতে পারেনি। সে বলতেছে যে এই ভিডিওটা আমি জেনারেট করতে পারছি না, অন্য একটি ধারণা বা বর্ণনা দেওয়ার চেষ্টা করুন, আপনি কিভাবে প্রম্পট লিখবেন এবং আমাদের ভিডিওর নীতি দিক নির্দেশনা পর্যালোচনা করতে তার টিপস পেতে যে এখান থেকে আমাদের এদের গাইড ফলো করতে বলতেছে যে সবার ইমেজ আর কি ইউজ করা যাবে না বলেছে। এই এরকম কিছু, মানে এদের কিছু প্রাইভেসি পলিসি আছে, আর সেগুলো চাইলে আপনি মানতে পারেন। তবে আমি এই যে প্রম্পটটা দিয়েছি এটা আমি চেঞ্জ করে দিচ্ছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে আমি আবার ইমেজটা দিলাম, তারপর একটা প্রম্পট লিখে দিলাম। আমি প্রম্পট লেখার পার্টটাকে একটু কেটে দিয়েছি, কারণ একটু সময় বেশি লাগতে পারে, ভিডিওটা লং হলে ভালো লাগবে না। এই মেয়েটি পেছনে ব্যাকগ্রাউন্ডটা থাকবে বাংলাদেশের আমের বাগান, সেখানে কাঁচা পাকা দুই ধরনের আম থাকবে। আমি একটু প্রম্পট চেঞ্জ করে দিয়েছি। তো ওকে এখন দেখে আমি সাবমিট করে দেখি যে কি বলে, তৈরি করে দিতে পারে কিনা। আর ততক্ষণ আমরা অন্য একটা মডেলের ছবি এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। যদি ওইটা দিয়ে না হয় সেক্ষেত্রে আমরা এটা দিয়ে ট্রাই করব। আচ্ছা, সে এটা দিয়েও তৈরি করে দেয়নি। এখন আমি জানি না যে এই গাইডটা পড়তে হবে, গাইড এখন আমি পড়ি নাই। তো গাইড পড়লে এটা বোঝা যাবে যে কি সমস্যা হচ্ছে। আপনারা একটু পড়ে নেবেন গাইড, যে প্রাইভেসি পলিসি যে গাইডটা আছে সেটা আসলে কি কি বলতেছে। আমি পড়ি নাই, পড়লে হয়তো বা খুব সহজে বুঝে যেতাম। এখান থেকে আমি এই ইমেজটা দিয়ে একটু ট্রাই করি একই প্রম্পট দিয়ে, যদি না হয় সেক্ষেত্রে আমি প্রম্পট চেঞ্জ করে দিব আবার। এই যে এই সমস্যাগুলো হচ্ছে এগুলো আপনাদের দেখানোর কারণ হচ্ছে যে আপনারা সমস্যার সম্মুখীন হবেন, যাতে করে আপনারা পরবর্তীতে বিভ্রান্তির মধ্যে না পড়েন যে এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করবেন সেটাও কিন্তু দেখাই দিচ্ছি। তো এটার আসলে ভিডিও তৈরি করা শুরু করেছে, দেখি তৈরি করতে পারে কিনা, আসলে একটু ওয়েট করতে হবে। আচ্ছা, ফাইনালি ভিডিওটা তৈরি হয়েছে। এখন দেখি এখান থেকে এটা প্লে হলে কেমন দেখায়। আসলে আমি এখান থেকে একটু প্লে করি।
Fresh and sweet. Come and get it directly from our garden.
আচ্ছা, ভিডিওটা তৈরি করে দিয়েছে, বাট এখানে ইংরেজিতে কেন কথা বলতেছে জানেন? এই যে দেখেন, আমি কিন্তু এখানে বলে দেই নাই যে মেয়েটি অবশ্যই বাংলা ভাষায় কথা বলবে, এটা কিন্তু আমি বলে দেই নাই, বুঝতে পেরেছেন তো? আর রেশিওটা কিন্তু এখান থেকে ঠিক করে দেয় নাই, রেশিওটা কিন্তু আপনার হচ্ছে মোবাইলের যে রেশিওটা সেটা রেখেছে। তো এখান থেকে আমি যদি লিখে দিতাম এভাবে যে মেয়েটি অবশ্যই বাংলা ভাষায় কথা বলবে, দেখেন আমি আবার ট্রাই করি এখান থেকে, এটা আমি কপি করলাম, এখান থেকে তিনটা ভিডিও তৈরি করা যাবে, বুঝতে পেরেছেন? তিনটা ভিডিও তৈরি করা যাবে।
তো এখান থেকে এটা আমি ইমেজটা দিলাম, প্রম্পট আবার দিলাম যে এখানে লিখে দিচ্ছি যে মেয়েটি, আমি বাংলায় লিখি, মেয়েটি বাংলা ভাষায় কথা বলবে। আচ্ছা, এখন আমি লিখে দিলাম। এখন এখান থেকে আমি আবার সেন্ড করে দিলাম। তো রেশিওটা পরের বিষয়, রেশিওটা আমরা দেখব, কিন্তু আমাদের আর কি ল্যাঙ্গুয়েজটা ঠিক করতে হবে। তো দেখুন জেনারেট করা শুরু করে দিয়েছে, আশা করি এবার বাংলা ভাষায় কথা বলবে। আচ্ছা, ভিডিওটা জেনারেট হোক ততক্ষণ আমরা চলুন দেখে নিই। আমার একটা কোর্স রয়েছে, নতুন কোর্স, সেটা হচ্ছে যে সম্পূর্ণ এআই শেখানো হবে, যে আপনারা যারা নতুন আছেন বিশেষ করে। তো ভাই দেখেন, বর্তমানে কিন্তু যারা এআই শিখছে এটা আপনাকে মানতে হবে, তারা কিন্তু তাদের প্রোডাক্টিভিটি বাড়াচ্ছে তাদের কাজে, তারা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করতেছে এআই ব্যবহার করে। বাট আপনি যদি মনে করেন যে এআই না শিখে থাকেন এখনো, সেক্ষেত্রে আমি আপনাকে শেখাবো খুব সহজে। তো এখানে দেখেন আমার একটা কোর্স আছে, সেটা হচ্ছে এআই। তো ভাই এখানে অনেক কিছু শেখানো হবে। এখানে যদি আপনি এনরোল নাও বাটনে ক্লিক করেন, এটা আর কি এই কোর্স আপকামিং মানে আসতেছে এখনো, এটা রেডি হয়নি, আগামীকাল থেকে রেকর্ড ভিডিও একটা একটা করে আপলোড করা হবে। তো এটা একেবারেই আপডেট পাবেন। আর এখানে যে ডিসক্রিপশনটা আছে এটা আমি জাস্ট সময় পাইনি, চ্যাট জিপিটি দ্বারা লিখে নিয়েছি, একটু ভুল আছে এর মধ্যে। এখানে কোন কোন মডিউল থাকবে সেগুলো কিন্তু অ্যাড করা হয়নি, আগামীকাল থেকে এগুলো অ্যাড করা হবে। তবে প্রি বুকিং চলতেছে, যারা আমার ইউটিউবের অডিয়েন্স, এটার কোর্স ফি হচ্ছে 499 টাকা। বাট আপনারা যারা ইউটিউবের অডিয়েন্স তাদের জন্য একটা কুপন কোড থাকবে, ওই কুপন কোড যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা 499 টাকা দিয়ে আপনাকে শিখতে হবে না, মাত্র 250 টাকা। আর এই কোর্সটা মাত্র 250 টাকায় কেন দিচ্ছি আপনাদের, কেননা এই যে আমি আপনাদের কাছে মার্কেটিং করলাম, আমার কোনো খরচ হলো না এখানে, কিন্তু ফেসবুকে যখন আমি মার্কেটিং করবো তখন আমার খরচ হবে, তো সেক্ষেত্রে ওদেরকে আমি কমে দিতে পারবো না। তো এখানে মূলত অনেক কিছু শেখানো হবে। আমি এখান থেকে জাস্ট কিছু বলে দিই, এটা আমার হচ্ছে ভিডিও তৈরি করা হবে সেটার জন্য আর কি কন্টেন্ট। তো এখানে অ্যাডভান্স প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিভাবে দিবেন সেটা শেখানো হবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখলে আপনি যে কোনো এ টুলসকে আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। veo 3 দিয়ে প্রফেশনাল মানের বিজ্ঞাপন ভিডিও তৈরি করা, সিজিআই স্টাইল প্রোডাক্ট অ্যাড তৈরি করা, তারপর হচ্ছে ভাইরাল আপনার রিল তৈরি করা, তারপর কমার্শিয়াল ইমেজ জেনারেট করা, ফেস ঠিক রেখে ইমেজ জেনারেট করা, তারপর হচ্ছে আপনার সাউন্ড ইফেক্ট, মিউজিক তৈরি করা, 3D wallpaper তৈরি করা। পাশাপাশি এই যে কাজগুলো আছে এগুলো তো আপনি ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, এগুলো এই সার্ভিসগুলো প্রোভাইড করে আপনি ফাইবার মার্কেট প্লেসে, তারপর মাইক্রোস্টক সাইটগুলোতে কিভাবে আপনি কাজগুলো করবেন সেগুলো প্র্যাকটিক্যালি আপনাদের শেখানো হবে। তো এখানে অনেক কিছু শিখতে পারবেন 250 টাকা দিয়ে, এটা শুধুমাত্র ইউটিউব অডিয়েন্সদের জন্য। তাছাড়া আমি ফেসবুকে যখন মার্কেটিং করবো তখন অনেক থাকবে। তো প্রি বুকিং চলতেছে, চাইলে আপনারা এটা করতে পারেন। আর কুপন কোড যেটা আপনাদের দিব এটা শুধুমাত্র এই মাসের 31 তারিখ পর্যন্ত চলবে। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাড টু কার্টে ক্লিক করবেন, রেজিস্টার করে নেবেন নাম ইমেল দিয়ে, দেওয়ার পর আপনি কুপন কোড ইউজ করবেন, তাহলে হয়ে যাবে। বুঝতে পেরেছেন? তো এখন আসেন যে ভিডিওটা হয়েছে কিনা দেখি। যে ভিডিওটা রেডি হয়ে গেছে, এখন দেখি এটা প্লে করে দেখি।
তাজা ও মিষ্টি। আর নিতে চলে আসুন সরাসরি আমাদের বাগানে।
আচ্ছা, তো দেখুন আমি যেভাবে প্রম্পটটা দিয়েছিলাম সেভাবে কিন্তু পেয়েছি, যে আমি বলেছিলাম যে একটা আমি বাংলাদেশ আমের বাগানে থাকবে এবং সে সামনে থেকে হেঁটে আসবে এবং এই ডায়লগটা বলবে, সো সেই অনুযায়ী কিন্তু আমাকে দিয়েছে। তো এইভাবে করে আপনারা যে কোনো ইমেজ দিয়ে সেটার জন্য বিজ্ঞাপন ভিডিও তৈরি করে নিতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এই ছিল আজকের ভিডিও, খুব বেশি কঠিন না, আপনারা অনেকে জানেন হয়তোবা।